তা মাশাল্লাহ ভালোই ধরছে। এই গাছটা এক সময় ঝড়ের মধ্যে পড়ে গেছিলো, পড়ে যাওয়ার কারণে এটার সুন্দরভাবে মাটি দিয়ে পেঁচায় বাঁধা হয়েছে, লটকনে গোটা চলে আসছে। আশা করি এই লট চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আবার নতুন ভিডিওতে চলে আসছি। আর আজকের একটা বিষয় আছে যে লটকন লটকন গাছের পুরুষ এবং মহিলা এটার পার্থক্যটা কি এবং এটার কাজ মানে হওয়ার কারণটা কি, এটা অবশ্যই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, দেখা দেখাবো। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা টেনে টেনে দেখবেন না। এর আগে পূর্বের ভিডিও দিছিলাম এই পুরুষ এবং মহিলা লটকনের বিষয়টা, আজকে আবার এই ভিডিওর মধ্যে দেখালাম আপডেট ভিডিও। এর পরবর্তী আবার ভিডিও দেখাবো এই আপডেট ভিডিও অবশ্যই। দর্শক, প্রথমত এটা হচ্ছে পুরুষ গাছ। পুরুষ গাছের মধ্যে এখনও কিন্তু দশ থেকে পনেরো দিন হয়ে যাবে, এখনও কিন্তু লটকনের থেকে কোনো লটকনের আশা করা যায় না, কোনো লটকন নাই, শুধু মুকুল আর মুকুল। একটা লটকনের কোনো ই নাই, সব মুকুল। দেখতে পাচ্ছেন না, এতটা ছোট গাছ, এই ছোট গাছটার মধ্যে মুকুল দিয়ে ভরে গেছে, মুকুল দিয়ে ভরে গেছে। এটা অবশ্য পুরুষ পুরুষ গাছ, এটা পুরুষ গাছ। পুরা গাছটার যেভাবে মুকুল আসছে, যদি এইভাবে লটকনটা ধরে বা ফলন আসে, তাহলে মানে খাওয়ার মতো লোক পাওয়া যাবে না, এমন অবস্থা। কোনোটা অংশ বাদ যায় নাই, এমন মুকুল আছে। আর যেগুলো মহিলা গাছ, সেটা হচ্ছে এই যে মহিলা গাছ, মহিলা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লটকন কিন্তু ইয়া গোড়া চলে আসছে, ফল চলে আসছে, মুকুল থেকে ফল চলে আসছে, প্রত্যেকটা মুকুল থেকে ফল চলে আসছে। আজকেও আবার স্প্রে করছি, এর আগেও স্প্রে করছিলাম, ভিডিওর মধ্যে দেখাইছিলাম, আজকেও স্প্রে করছি, ছত্রাকনাশক দিছি ওষুধ, হ্যাঁ, ফল ধরার জন্য ভিটামিন দিছি, তার সাথে সাথে আপনার ছত্রাকনাশক ওষুধ, হ্যাঁ, পাশাপাশি কীটনাশকের জন্য বিউটি ম্যাক্স গ্রুপের। তা মাশাল্লাহ ভালোই ধরছে।
এই গাছটা একসময় ঝড়ের মধ্যে পড়ে গেছিলো, পড়ে যাওয়ার কারণে এটার সুন্দরভাবে মাটি দিয়ে পেঁচায় বাঁধা হয়েছে। পেঁচায় বাঁধার কারণে এখন গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আবারও মুকুল চলে আসে। তো অবশ্য মুকুল থেকে মুকুল থেকে লেচুর লটকনের কিন্তু চারা চলে আসে, কট বলে বা ফল বলে চলে আসে। তার পাশাপাশি আর একটা গাছে দেখাবো, সেটাও কি অবস্থা দেখাবো দর্শক। দর্শক, এই লটকন গাছে কিন্তু লটকন অটোমেটিক ধরে গেছে। এগুলো কিন্তু একবারে পুরা গোটা হয়ে গেছে, পুরা গোটা হয়ে গেছে। এরকম পুরা বাগানে দশ থেকে বারোটা গাছ আছে। বারোটা গাছের মধ্যে এগুলো হচ্ছে মহিলা গাছ। মহিলা গাছে যেগুলো ধরছে সেগুলো প্রত্যেকটাই ফল আটকিবে, ফল ধরবে। যেগুলো পুরুষ গাছে ওগুলো ফল ধরবে না, আর এই মহিলা গাছে এগুলো সবগুলো ফল ধরবে। পুরা গাছটা দেখেন ভরে গেছে। ওই গাছটার তুলনায় এটা একটু কম হয়েছে, তারপরও গাছটা আলহামদুলিল্লাহ যথেষ্ট। এটা অবশ্য আজকে ওষুধ দিছি। পাশাপাশি এই একটা আছে, আছে এটা অবশ্য মহিলা গাছ। এই দেখেন, এই যে গোড়া আসছে, এই যে গোড়া, এই যে গোড়া বাড়াইছে, এটা ধরবে একবারে। গাছের গোড়া দেখছি মানে দর্শক, গাছের গোড়া পর্যন্ত হয়েছে, পুরা গাছের গোড়া পর্যন্ত হয়েছে। গাছ বয়সে কম এবং সাইজে ছোট, কিন্তু গাছের যে লটকন দিয়ে ভরে গেছে, একবারে পুরা গাছের লটকন দিয়ে ভরে গেছে। এরকম পাশাপাশি বারো থেকে তেরোটা গাছ আছে আমার এই বাগানে। বারো থেকে তেরোটা তেরোটা বা গাছেই লটকনের মুকুল চলে আসে, মুকুল চলে আসছে মুকুল থেকে এবং লটকনের ফল হ্যাঁ হয়তো বা দশ থেকে পনেরো দিনের মধ্যে চলে আসবে। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনার লটকন কিভাবে হয় এবং কি করবেন বা করণীয় কি, সেগুলো সম্পর্কে অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো পরবর্তী। তা আরও কিছু গাছ আছে সেটা দেখাবো। দর্শক, এই গাছটা যত সম্ভব মনে হয় পুরুষ গাছ। পুরুষ গাছ আমার বাগানে রয়েছে দুইটা, যেহেতু আমার ওই পুরুষ গাছের সাথে এটা মিল দেখতেছি। এখন পুরুষ গাছ এবং মহিলা গাছ, এই গাছটা মহিলা করা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন যে পুরুষ গাছ মহিলা করা যায় কিনা। এটার পাশাপাশি আরেকটা আছে, দেখি ওটাতে কি অবস্থা। এই একটা লটকন গাছ, এটাও অবশ্য মহিলা গাছ। এটার আগে এই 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 যে এই যে দেখছেন দর্শক, এই যে লটকনে কিন্তু গোড়া চলে আসছে, এই যে গোড়া, লটকনের গোড়া চলে আসছে। আশা করি এই লটকনগুলা প্রত্যেকটা গোড়া, এই যে গোড়া চলে আসছে। এটা অবশ্য মহিলা গাছ, আর ওরা দেখতে পাচ্ছেন ওটা পুরুষ গাছ। পুরুষ গাছের ফুল চলে আসছে বেশি, আর মহিলা গাছের ফুল কম, মুকুল কম। সে মুকুল থেকে প্রত্যেকটা মুকুলেই ধরছে। এই যে এই যে মুকুল ধরছে, প্রত্যেকটা গাছে মুকুল ধরছে। আশা করি লটকন চলে আসবে। লটকন চলে আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার পাশাপাশি লিচু বাগানটা লিচু বাগানটা কিন্তু ফুল চলে আসছে, পুরা ফুল চলে আসছে। যে গাছগুলা পিছনে হয়েছে বা পরে মুকুল চলে আসে সেগুলো চলে আসে। এই যে মুকুল চলে আসছে, এত সুন্দর মুকুল। এগুলো গাছ অবশ্য এই গাছটার মুকুলটা পরে আসছে। হ্যাঁ, কত সুন্দর ফুল, মুকুল মুকুল চলে আসছে। এই গাছটা আসে নাই, কিছু কিছু ডালে মুকুল চলে আসে আর কিছু কিছু ডালে চলে আসে নাই। আর এই পাশাপাশি এই গাছটা কিন্তু মুকুল চলে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর দৃশ্য। ওই পাশাপাশি দেখেন ওইটা, হ্যাঁ, লটকন গাছটা নিচে, উপরে দেখা যাচ্ছে লিচু গাছ। লিচু গাছের একটা মুকুলের একটা ঘ্রাণ, একটা একটা সুগন্ধি বাতাস, সেই বাতাসটা এখন বইতেছে, পুরোপুরি বইতেছে। এটা অবশ্য এই যে এই যে দেখো লোক লটকন ইয়া লিচুর কিন্তু ইয়ে চলে আসছে, ফল চলে আসছে। এই যে ফল, এই যে ফল, এগুলো অবশ্য কীটনাশক দেওয়া হয়েছে। এই যখন কীটনাশকটা গোটা আসবে, যখন গোটা গোটা আসবে আরেকবার স্প্রে করবো। ধরছে তো, ধরছে, এই যে ধরছে, এই যে হয়েছে, এই যে ভরে গেছে, ধরছে, সবগুলোর কাছে লোক ধরছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।